আজকের গল্পটা আমাকে যে আপু পাঠিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আজকের গল্পটা একটু বেশি স্পেশাল, একটু বেশি আলাদা, বিশেষ করে এন্ডিংটা। এবং আপনারা যদি শেষ পর্যন্ত শোনেন তাহলে বুঝবেন যে কেন আপনাদের গল্প থেকে পাওয়া কাহিনী নিয়ে আমি আমার গল্পের বইটা লিখতে এতটা অনুপ্রাণিত হয়েছি। এখন আমি গল্পটা ধাপে ধাপে পড়বো, কারণ আপু একদম তার ছোটবেলা থেকে তার এখনের সময় পর্যন্ত পুরো সময়টাকে আপু আসলে আমাদের সাথে শেয়ার করেছেন। তো আমি শুরু করছি আপুর গল্পটা। ছোটবেলা থেকে আমার গায়ের রং শ্যামলা, আর তাই তখন থেকে সবাই আমার গায়ের রং নিয়ে মজা করতো, বেশি করতো আত্মীয় স্বজনরা। যখনই ঈদে দাদুর বাড়ি বেড়াতে যেতাম তখনই ফুফুরা কাজিনরা মিলে মজার ছলে বলতো, এত কালো, একে কে বিয়ে করবে, বিয়ে দিতে অনেক টাকা খরচ করতে হবে। খুব ছোট বয়স থেকে এসব কথা শুনতে শুনতে যখন টিনেজে এসে পৌঁছালাম তখন আমার কনফিডেন্স একদম শূন্য। আমি যে বাচ্চাকালে খুব চঞ্চল ও প্রাণবন্ত ছিলাম, সেই আমি হাই স্কুলে এসে একদম লাজুক ও ইন্ট্রোভার্ট হয়ে গেলাম। নিজেকে সবসময় গুটিয়ে রাখতাম। এর পেছনে ছিল আমার চেহারা ও গায়ের রং। স্কুলে কেউ না কেউ প্রায়ই গায়ের রং নিয়ে কথা বলতো, হাসি ঠাট্টা করতো। হয়তো আমি শাই হওয়ার কারণে তারা বুলিং করার আরো বেশি সুযোগ পেত। স্কুল জীবনে আমার শুধু দুটো বান্ধবী ছিল। তাদের মধ্যে একজন ছিল খুব ফর্সা ও সুন্দরী। স্বাভাবিকভাবেই সে ক্লাসের সবার ও টিচারদের অ্যাটেনশন বেশি পেত। ভালো স্টুডেন্ট হওয়ার কারণে আমিও টিচারদের অ্যাটেনশন পেতাম, কিন্তু তারপরও আমি সুখী ছিলাম না। আমার মনে হতো আমার এই বান্ধবীটি তার চেহারার কারণে আমার থেকে এগিয়ে। এই হীনমন্যতা তখন আমাকে ভেতর ভেতরে খেয়ে ফেলতো। এভাবেই আমার স্কুল জীবন শেষ হয়। এটা আনফর্চুনেটলি খুবই একটা কমন চিত্র, এবং আমি যদি আমার ছোটবেলার কথা মনে পড়ি আমার অসংখ্য বিষয় আসলে মাথায় আসে। আমি একটা গল্প বলি আপনাদেরকে। আমি হয়তো বা আমি জানি না আমি মানুষ হিসেবে ছোটবেলা থেকে সেন্সিটিভ কিনা, যে আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন আমাদের স্কুলে একটা প্রোগ্রাম হয়েছে। তো ক্লাস 2-তে আমার রোল নাম্বার ছিল 2, আর রোল নাম্বার 1 যে ছিল, আমাদের এই দুজনের মধ্যে মোটামুটি ভালোই কম্পিটিশন হতো। এই 1-2 নাম্বারে যেটা হয় ছোটবেলায়, খুবই অসুস্থ কম্পিটিশন কিন্তু হতো। তো আমাদের স্কুলে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মূলত একজন চিফ গেস্ট এসেছেন এবং তাকে ফুল দিবে হচ্ছে প্রতি ক্লাসে ফার্স্ট গার্ল অথবা সেকেন্ড গার্লের মধ্যে থেকে একজন। যদি প্রেজেন্ট না থাকে তাহলে ফার্স্ট গার্ল প্রেজেন্ট না থাকলে সেকেন্ড গার্ল যে সে দিবে, এটা মানে রোল নাম্বার 2। তো আমি রোল নাম্বার 2 ছিলাম। তো আমাদের দুজনকেই নিয়ে গিয়েছে সামনে। আমি তখন ক্লাস 2-তে পড়ি, তার মানে আমি কত ছোট। আমার এখন স্পষ্ট মনে আছে, একদম স্পষ্ট মনে আছে যে আমরা দুজন দাঁড়িয়েছিলাম। টিচার আসলেন, টিচার এসে ওকে একটু দেখলেন, ওকে একটু মানে পরীক্ষা করলেন যে ওর সব কিছু ঠিকঠাক আছে কিনা, ইউনিফর্ম। তো কোনো এক কারণে ওর ইউনিফর্মটা একটু কুচকানো ছিল ওই দিন, একটুখানি কুচকানো ছিল, তাই ওকে বাদ দিয়ে দিল, আমাকে সিলেক্ট করলো, কারণ আমার একদম আয়রন ছিল, আমার ইউনিফর্ম একদম সব পারফেক্ট ছিল। তো ওকে যখন বাদ দিয়ে দিল না, মানে ওকে পাশে সরিয়ে দিল না, তুমি না, তুমি যাবে ফুল নিয়ে। তো আমি তো দাঁড়িয়ে আছি, তো ও আমার পাশে দাঁড়িয়ে মানে ও কন্টিনিউয়াসলি আসলে ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, আসলে আম্মুর শরীর খারাপ, আম্মু আয়রন করতে পারেনি। ওর তখন একটা ছোট ভাই হয়েছে, মানে আন্টি আসলেই অসুস্থ ছিলেন, তো ওর একটা ছোট ভাই হয়েছে, স্বাভাবিকভাবে ও হয়তোবা ড্রেসটা আয়রন করে দেওয়ার কেউ ছিল না। তো ও পাশে দাঁড়িয়ে এরকম বলছে। এই জিনিসটা, স্মৃতিটা আমার তখনের এখনো পর্যন্ত মাথায় আছে। এবং আরেকটা কথা ছিল, সেটা হচ্ছে আমার কাছে এখনও কানে ভাসে আসলে বিষয়টা যে দুজন ম্যাডাম কথা বলছিলেন, তাদের কাছে মনে হয়েছে যে আমি মোর প্রেজেন্টেবল। আমি তখন ক্লাস 2 এর একটা বাচ্চা, আমার সাথে মেয়েটা একটা ক্লাস 2 এর বাচ্চা, এবং আমাদের মধ্যে কে বেশি প্রেজেন্টেবল সেটা ইউনিফর্ম বা অন্য যা কিছু নিয়ে তারা বিচার করে থাকবে না কেন সেটা দিয়ে বিচার করা হচ্ছে। আজ অবধি এই জিনিসটা আমাকে এতটা পীড়া দেয়, হয়তোবা আমি ছোটবেলা থেকে একটু বেশি সেন্সিটিভ, এই জিনিসগুলো আমি একটু বেশি নোটিস করি এবং সেই কারণে আসলে হয়তোবা এই কাজগুলো আমি করছি যা এখন আমি করছি বা আপনাদের সামনে এগুলো নিয়ে কথা বলছি। কিন্তু মানে এটা কতটা অন্যায় এই বোধটা আমার তখনই হয়ে গিয়েছিল, কিছুটা হলেও তখনই আমার ফিল হয়েছিল। তাই এই গল্পটা পড়ে আমার এটা খুব মনে পড়ে গেল। আমি হয়তো খুব অসংলগ্ন বকবক করছি, আপনারা কিছু মনে করবেন না। আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছি এবং একটু আবেগী হয়ে গিয়েছি আসলে ঘটনাটা মনে পড়ে। এখন এখানে আমি একটা কথা বলি, আপনারা অনেকে যে বলেন যে আমি বুঝবো না, যেহেতু আমার গায়ের রং ফর্সা তাই আমি বুঝবো না যে আপনার গায়ের রং কালো হলে কি কষ্ট, কথাটা একেবারেই ভুল। এই ক্ষেত্রে যে ডিসক্রিমিনেশনটা হয়েছে, যে বৈষম্যটা হয়েছে, এই বৈষম্যের শিকার আমরা দুজনেই। কারণ হতে পারে যে আমাকে বেছে নেওয়া হয়েছিল, কিন্তু আমার উপরে যেই একটা দীর্ঘমেয়াদী মানসিক প্রভাব পড়েছে সেটা আমি মানুষ হিসেবে যেরকম হই সেটার কারণেও হোক বা যাই হোক না কেন, বা সেটা যদি নাও হতো, আমি যদি বিষয়টাকে ভিন্নভাবে নিতাম, একটা বাচ্চা হিসেবে আমি সেটাকে অহমিকা বা অহংকারের সাথে নিতাম, সেটাও আমার মানসিক যে ডেভেলপমেন্ট সেটার জন্য কিন্তু ক্ষতিকর হতো। কোনোভাবেই এ ধরনের বৈষম্য কোনো পক্ষের জন্য ভালো না, হোক সে প্রিভিলেজড হোক সে আন্ডার প্রিভিলেজড, যেই হোক না কেন, এই বৈষম্যগুলোই প্রচণ্ড লেভেলের ক্ষতিকর। অনেক ক্ষেত্রে আমাকে সিলেক্ট করা হয়নি, অন্য কাউকে সিলেক্ট করা হয়েছে, এরকম বহু ঘটনা আছে। স্কুল লেভেলে বলি, আমাদের সামাজিক লেভেলে বলি, আমাদের আগের জেনারেশন, ইভেন আমাদের টিচাররা পর্যন্ত প্রপারলি ট্রেন্ড ছিলেন না, বা তাদের মধ্যেই এই বোধটুকু ছিল না যে আসলে একটা বাচ্চার মানসিক বিকাশের জন্য, তাদের ডেভেলপমেন্টের জন্য এই বিষয়গুলো দিকে খেয়াল রাখা বা এই বিষয়গুলো নিয়ে সতর্ক হওয়া কতটা জরুরি। আপনাদেরকে স্কুল জীবনে টিচাররা কিভাবে ট্রিট করেছে সেটা দ্বারা কখনোই আপনি ডিফাইন্ড হন না এবং কোনো বাচ্চা ডিফাইন্ড হয় না। যদি কোনো টিচার বাচ্চাদের মধ্যে বৈষম্য করে তাহলে সেটা সেই শিক্ষক বা শিক্ষিকারই আসলে চিন্তাধারার সীমাবদ্ধতা এবং এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। এখন আমি আপুর কলেজের জীবনটাতে যাই। এরপর কলেজে ভর্তি হওয়ার পর আমার ভেতর কিছুটা পরিবর্তন আসে। অনেকটা হঠাৎ করে আমি বেশ কনফিডেন্ট হয়ে উঠি। চেহারা নিয়ে সেই হীনমন্যতাটা তখনও ছিল, কিন্তু সেটাকে আমি আমার নিজের ভিতরে লুকিয়ে রেখে বেশ কনফিডেন্টলি চলাফেরা করতে পারতাম। কিন্তু তখনও আমাকে ক্লাসমেটরা অনেক বাজে মন্তব্য, ক্লাসমেটদের অনেক বাজে মন্তব্য শুনতে হয়েছে। যেমন একবার ক্লাসের একজন সহপাঠী বলেছিল, আমি এত ভালো স্টুডেন্ট হলেও আমার তো আসল চেহারাটাই খারাপ, আমার এত স্মার্ট ভাব নেওয়ার কি আছে। এই ধরনের মন্তব্যগুলো যখন শুনতাম তখন আমি কোনো রিয়্যাক্ট করতাম না, বাসায় এসে একা একা কাঁদতাম। পরিবারে কাউকে যে বলবো তার কোনো উপায় ছিল না। আমার বাবা মা কনজারভেটিভ মিডল ক্লাস চিন্তাভাবনা মানুষ।
এসব তারা বোঝেন না বা বোঝার চেষ্টাও করেন না। তার উপর আমার বাবা অনেক সময় আমার সামনে বলতো, অমুকের মেয়ে অনেক সুন্দর, তমুকের মেয়ে অনেক ফর্সা, তাদের অনেক ভালো বিয়ে হবে ইত্যাদি। সেই টিনেজ বয়সে এসব কথা খুব গায়ে লাগতো, নিজেকে খুব ছোট মনে হতো, প্রায় লুকিয়ে কাঁদতাম আর ভাবতাম আমি যদি ফর্সা হতাম তাহলে হয়তো আমি খুব সুখী জীবন কাটাতে পারতাম। এখানে যে আপু বক্তব্যটির কথা বলেছেন এটা সম্পূর্ণ একটি ঈর্ষান্বিত বক্তব্য, এটা আপনারাও বুঝতে পারেন। এটা খুবই সিম্পল একটা মেন্টালিটি, খুবই সিম্পল একটা সাইকোলজি, বিশেষ করে ওই বয়সে ছেলে মেয়েদের মধ্যে এটা থাকেই, যাকে যেটা দিয়ে আসলে খোঁচা মারা যায়, যাকে যেটা দিয়ে একটুখানি নিচু ফিল করানো যায়, কারণ আমি দেখছি সে আমার থেকে পড়াশোনায় ভালো, তো কোন জিনিসটা দিয়ে তাকে, যেহেতু ওটা দিয়ে আমি তার সাথে মোকাবেলা করতে পারবো না, কোনটা দিয়ে করা যায়, তখন তারা এই খুবই কমন এবং এই হাতিয়ারটি বেছে নেয়। তাই আপনার ফ্যামিলিতে যদি কোনো টিনেজার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, আর নাহলে তাকে আমার বই কিনে দিবেন। আমি কি সুন্দর বইটা তো লেখাই হয়েছে এই কারণে আমি লিখেছি। এই আর্টসগুলো আমার যখন এই গল্পগুলো পড়ি বা এই স্মৃতিগুলো আমার মনে পড়ে, তখন যে আমার যে ফিলটা হতো এটা আপনারা ওই বইটা পড়লে পাবেন। যাই হোক, এখন আমি আপনাদেরকে সবথেকে ভালো লাগার পার্টটা আমি পড়ে শোনাবো। তারপর পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, আর তখনই সত্যিকার অর্থে নিজের মধ্যে পরিবর্তন আসলো। সেই পরিবর্তনে বড় একটা ভূমিকা রেখেছে আমার বান্ধবীরা, যাদের সাথে আমি একই রুমে এবং একই হলে থাকতাম। যখন আমি ওদের সাথে ছবি তুলতাম, সাজতাম বা শাড়ি পরতাম, তখন ওরা সবাই আমাকে অনেক কমপ্লিমেন্ট করতো। ওরা বলতো আমাকে শাড়িতে অনেক বেশি সুন্দর লাগে, আমার ফ্যাশন সেন্স অনেক ভালো, আমার চুলগুলো এত সিল্কি ও স্ট্রেট, আমার বডি স্ট্রাকচার মডেলদের মতো ইত্যাদি। ওদের এই কমপ্লিমেন্টগুলো আমার মধ্যে ধীরে ধীরে নিজের প্রতি ভালো লাগা তৈরি করতে শুরু করে। আমি নিজেকে নতুনভাবে ভালোবাসতে শুরু করি। আমার সেলফ লাভের এই জার্নি থেকে শুরু হয় নিজেকে আরও কনফিডেন্ট করে তোলার ইচ্ছা, আর তখন থেকেই সেলফ ডেভেলপমেন্টে আমার প্যাশন শুরু হয়। পাবলিক স্পিচ, প্রেজেন্টেশন স্কিলে আমি অনেক ভালো করতে শুরু করি। ভালো ভালো বই পড়া, ডকুমেন্টারি দেখা, মুভি দেখা, পুরো পৃথিবী জুড়ে বিউটি স্ট্যান্ডার্ড কেমন এবং তা কিভাবে আসলো, এই সব কিছুর নলেজ সৌন্দর্যের উপর আমার দৃষ্টিভঙ্গিকে পুরোই পরিবর্তন করে দিয়েছে। ভার্সিটি লাইফ জুড়ে আমার পার্সোনালিটি, ফ্যাশন সেন্স, কথা বলার মাধুর্যের জন্য আমি অনেক অনেক প্রশংসা পেয়েছি। তার মানে এই নয় যে দুই একজন কেউ আমার গায়ের রঙের জন্য কোনো কথা শোনায়নি। আমি এখানে একটু বিরতি নিতে চাই এবং অনেক বেশি জোর দিতে চাই আপুর এই পরিবর্তনের পেছনে এবং এই পরিবর্তনের পিছনে কারণটা কি ছিল সেটার উপরে। এখানে আপু যেরকম বলেছেন যে এই যে কমপ্লিমেন্টগুলো উনি ওনার বান্ধবীদের কাছ থেকে পেয়েছেন, এটা তাকে একটা মানুষ হিসেবে পুরোপুরি পরিবর্তন করতে, শেপ করতে এবং তার ভেতরে যে কোয়ালিটিগুলো ছিল সেগুলো বের করে নিয়ে আসতে কি পরিমাণে সাহায্য করেছে। আপুর এই পরিবর্তনটা হলো তাদের সামনে একদম খুব কঠোর কঠোর একটা জবাব, যারা বলেন এগুলো বলে লাভ নেই, এগুলো বৃথা চেষ্টা, সমাজ বদলাবে না, সমাজ সবসময়ই মেয়েদেরকে গায়ের রং নিয়ে জাজ করে যাবে বা হ্যান ত্যান হ্যান ত্যান। হ্যাঁ, আপনি এরকম চিন্তা করলে সমাজ আসলেই বদলাবে না, কিন্তু আপনি যদি এই আপুর বান্ধবীদের মতন হতেন তাহলে আপনি হয়তো একটা মানুষকে হেল্প করতে পারতেন, একটা মানুষকে বদলাতে সাহায্য করতে পারতেন, তখন সমাজটা আর একটু বেটার হতো। এরকম কাহিনী পেলে কত ভালো লাগে না? মনে হয় যে আসলে যা করছি সেটা একটা রিপ্রেজেন্টেশন দেখতে পারি একদম চোখের সামনে। এবং আমার যে ইভেন্টটা হতে যাচ্ছে সেটা হয়তো বা স্কিন কেয়ার করে নিয়ে করলে আমি অনেক লাভবান হতাম, বাট আমি সেটা করব না, যেহেতু আমার বইয়ের সাথে রিলেটেড, আমার বইটা জানিয়ে এই যে আত্মভালোবাসা, এই বুলিংয়ের এগেনস্টে কথা বলা এবং কিভাবে এগুলো থেকে কাটিয়ে ওঠা যায় সেগুলো নিয়ে হবে আমার ইভেন্ট। ইভেন্ট আমি খুব এক্সাইটেড, সেখানে আমি চেষ্টা করবো যতটা ইন্টারেস্টিং করা যায়। আপনারা আপনাদের আইডিয়া দিবেন। কিন্তু হ্যাঁ, একটা যে ইভেন্টটা হতে যাচ্ছে, যেটা আপনারা বই প্রি অর্ডার করলে আপনারা ফ্রিতেই অ্যাটেন্ড করতে পারছেন, সেই ইভেন্টটা হবে সম্পূর্ণ আসলে এই বিষয়গুলোর উপরে। আপু বলছিলেন যে তার মানে এই নয় যে দু একজন কেউ আমাকে গায়ের রঙের জন্য কোনো কথা শোনায়নি। হ্যাঁ, শুনিয়েছে, কিন্তু তখনই আমি তার উপযুক্ত জবাব দিয়ে আসতে পেরেছি। আমার গ্রাজুয়েশন শেষ হয়েছে, এখন পর্যন্ত আমি কোনো রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করিনি এবং কখনো করতে চাই না। আমি যেমন তেমনই সুন্দর, এই আত্মবিশ্বাস নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আমাদের সমাজে গায়ের রং নিয়ে বেশিরভাগ মানুষের দৃষ্টিভঙ্গি অনেক নিচু, কিন্তু তাদের পারসেপশন কখনো আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে না। তাদের দৃষ্টিভঙ্গি যেন আমাদের আত্মবিশ্বাস নষ্ট করতে না পারে, সেভাবেই আমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। আমি এই লাইনটা কোট করতে চাই যে তাদের পারসেপশন কখনো আমাদের ভাগ্য নির্ধারণ করতে পারে না। আমি আজকে একটু চাইল্ডিশ আচরণ করবো, কারণ আমি আজকে এতটাই খুশি। আমার মনে হচ্ছে যে আমি একটা লাইভ রিপ্রেজেন্টেশন দেখতে পাচ্ছি, যেরকমটা আমি চাই আপনাদের সবার জীবন হোক। আজকের গল্পটি আসলে আমার কোনো ব্যাখ্যা দেওয়ারই প্রয়োজন নেই, এটাই আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে পরিবর্তন সম্ভব। প্রথমে আপনার চাইতে হবে, কারণ সমাজ আপনার জন্য এগিয়ে আসবে না, আপনার নিজের আগে নিজের জন্য এগিয়ে আসতে হবে। আপুকে অসংখ্য ধন্যবাদ তার গল্পটি শেয়ার করার জন্য। অ্যাটলিস্ট আমার পুরো দিন আজকে ভালো যাবে এটা এই গল্পটা আসলে পড়ে খুব ভালো লেগেছে আমার। যদি আপনারা আপুকে কোনো শুভেচ্ছা বা মেসেজ দিতে চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং ইভেন্টে আসবেন, আমি খুব খুশি হব আপনাদের সাথে দেখা হলে।